নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এখানে কাতলা মাছের চেকা নিয়েছি আর পেটি নিয়েছি। পিসগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। আজ আমি আমাদের বাঁকুড়া জেলার গ্রামে ঘরে পদ্ধতিতে মাছ রান্না দেখাবো। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। মাছ নিয়ে নিয়েছি আমি এখানে 5 পিস। তারপর হলুদ নিয়ে নিলাম, নুন নিয়ে নিলাম, আর একটু লেবু রস নিয়ে নিচ্ছি। এখানে হাফ চামচ লেবু রস নিয়ে নিলাম। এরপর 1 চামচ বেসন নিয়ে নেব আর নিচ্ছি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। তারপর মাছের সাথে ভালো করে মাখিয়ে দেব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। প্রতিটা মাছের গায়ে ভালো করে, মানে মাছের পিসের গায়ে ভালো করে ঘষে ঘষে মাখিয়ে নিয়েছি। ওই যে দেখুন, মাখানোর পরে মাছগুলো কত সুন্দর লাগছে। এরপর কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম করতে দিয়েছি। এরপর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের আঁচকে কমিয়ে মাছগুলো দিয়ে দিতে হবে। তারপর কম আঁচে মাছগুলোকে ভেজে নিতে হবে। এখন প্রচণ্ড গরম, তেল একটুতেই গরম হয়ে যাচ্ছে আর খুব তাড়াতাড়ি পুড়ে যাচ্ছে, তাই আঁচকে কমিয়েই রাখতে হবে। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একটু মিহি করে কুচিয়ে নেব। ঠিক এইরকম কুচি কুচি করে কেটে নিতে হবে। এরপর মাছগুলো আমি তুলে নেব। একে একে ভাজা মাছগুলো আমি তুলে নিচ্ছি। এরকম করে মাছ ভাজলে মাছ ভাজাগুলো শুধু খেতেও কিন্তু খুব ভালো লাগে। এটা হলো মাছ ভাজার আমার রেসিপি। আপনাদের এই রেসিপি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ।
দেখুন ভাজা মাছগুলো কতটা লোভনীয় হয়েছে, আর কালারটা দেখুন। আর একটা চাকা খেয়ে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর এর স্বাদ হয়েছে। তাই মাছটা আমি একটু সাজিয়ে নিচ্ছি ফিশ ফ্রাই রেসিপির জন্য। এরপর বাকি মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। বাকি মাছগুলো ততক্ষণ ভাজা হতে থাক। এদিকে এই ভাজা মাছগুলো একটু সাজিয়ে নিই। ওপর থেকে একটু পেঁয়াজ কুচি আর একটু বিট নুন, তার সাথে কয়েক ফোঁটা লেবুর রস। এটা দিয়ে দারুণ লাগবে। আর যদি ঝাল মনে হয় তাহলে একটা কাঁচা লঙ্কা নিতেই পারেন মাছের সাথে খেতে। এদিকে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এখানে আমি বাটিতে এক বাটি মানে 50 গ্রামের মতন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এরপর চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা একটু কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন মাছগুলো হালকা ভেজে নিয়েছি। এরপর আমি বাকি যে তেলটা ছিল আমি তুলে নিয়েছি, অতটা তেল আমার লাগবে না এই তরকারিতে। দিয়ে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। যে দুটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে একটু পেঁয়াজগুলো নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আর এখানে যেহেতু গরমকাল তাই আমি দুটো কাঁচা আমের পিস দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে দিতেও পারেন, আর নাহলে টমেটো দিতে পারেন, কিংবা মশলা যখন দেওয়া হবে তখন আমচুর পাউডারও দেওয়া যেতে পারে। তবে টকটা দিলে এই রেসিপিতে খেতে খুব ভালো লাগে। এখন তো আমের সিজন, তাই সব বাড়িতেই আম থাকে, কাঁচা আম থাকে, তাই কাঁচা আম দিয়ে মাছ রান্নাটা করলে ভালো হবে। এরপর আমি এক চামচ সরষে বাটা দিয়ে দিয়েছি, এক চামচ সরি 2 চামচ সরষে বাটা দিয়েছি, আর আদা রসুন বাটা দিয়েছি 1 চামচ। দিয়ে আমি একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, এবং মশলাটা জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর একে একে জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হলুদ। হলুদটা একটু বেশি দেবো, মাছে একটু হলুদটা বেশি লাগে, তাহলে মাছের যে আঁশটে গন্ধ সেটা ছাড়ে না, আর কালারটাও ভালো হয় আর স্বাদেও ভালো হয়।
দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি চিংড়ি মাছের সাথে আর আমের টুকরোর সাথে। আপনারা চাইলে আমের টুকরো বাড়িয়ে নিতে পারেন। আর দেখুন এইরকম একদম শুকনো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু স্বাদটা খুলবে। এরপর জল দিয়ে দিচ্ছি, যা যত মানে মাছের ঝোলটা যতটা খাবেন সেই অনুযায়ী জলটা দেবেন, কিংবা মাখা মাখাও করতে পারেন। এটা আমি ফুটতে দেব। এরপর ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি খুব বেশি ফুটাবো না, আর মিনিট দুয়েক ফুটিয়ে নেব, যাতে মাছের সাথে মশলাটা খুব ভালো করে মিশে যায় আর মাছের ভেতরে এর রসটাও যেন ঢোকে। দেখুন কত সুন্দর হয়েছে। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কাতে ঝাল হবে না, কাঁচা লঙ্কাটা ফ্লেভার হবে। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। দিয়ে আমি একটা প্লেটে তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখুন মোটামুটি এরকম রেসিপিতে আর কোনো তরকারি লাগবে না। এই রকম রান্না করলে সবাই আপনার গুণগান করবে, আমি এক বাক্যে বলতে পারি। এইভাবে আপনারা একদিন রান্না করে দেখবেন, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এই পর্যন্ত আমার রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখতে। আর আমরা তো এইভাবে রান্না করে খাই, ওই জানি কতটা টেস্টি হয়।